বানিয়ে দিয়েছি, 100% ওয়াটারপ্রুফ,
100% ওয়াটারপ্রুফ। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন প্র্যাকটিক্যাল যে ভাতের মাল তেল জল।
ঠিক আছে? দেখেন, ঠিক আছে, একমাত্র এই সার্কেলটা ছাড়া এগুলো প্রত্যেকটার সাথে কম্পালসারি একটা গিফট আছে, সেটা হচ্ছে এখান থেকে একটা বারবিকিউ স্ট্যান্ড থাকবে প্রত্যেকটা চুলার সাথে, যেটা আপনার এসএস। এইভাবে ডিরেক্ট রাইখা যদি মনে করেন যে আস্ত মানুষও আমি দাঁড়া যাই, আমার ওজন আছে ভাই 50 কেজি, ঠিক আছে?
ভিউয়ার্স,
এটার যে কয়েলটা আছে, কয়েলটার কোম্পানির পক্ষ থেকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি হতেছে 1 ইয়ার্স। এক বছরের মধ্যে কয়েলে যে কোনো প্রকার সমস্যা দেখা দেবে সেটা কোম্পানি চেঞ্জ করে দিবে কয়েলটা। আর এখানে যে পাশ দেখতেছেন, সেন্সর দেখতেছেন, সার্কিট দেখতেছেন, টাচে দেখতেছেন, এগুলো যে কোনো প্রকার সমস্যা হবে এগুলোর জন্য 3 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আছে, 3 বছর।
3 বছরের সার্ভিস।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম একটি ভিডিও নিয়ে Mayer Doa Traders-এ। আজকে থাকবে আমাদের মিয়াকো ব্র্যান্ডের সব ধরনের চুলা নিয়ে একটি ভিডিও। তবে সামনে আছেন সাইদ ভাই। তো সাইদ ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই কি দেখাবেন আজকে আপনি মিয়াকোর?
আজকে দেখাবো মিয়াকো 2024 সালে যে সমস্ত আপডেট চুলাগুলো আছে সেই চুলাগুলো আজকে দেখাবো। এর মধ্যে আপনার ইন্ডাকশন আছে, ইনফ্রারেড আছে, দুইটা ভেরিয়েন্ট আছে, দুটোই আজকে দেখাবো। সর্বপ্রথম যেটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে আপনার মিয়াকো ব্র্যান্ডের এই টিসি মার্বেল 07 যে মডেলটা আছে এটা দিয়ে, ঠিক আছে? টিসি মার্বেল, এটা হইতেছে আপনার ইন্ডাকশন। এটার মধ্যে আরেকটা আছে সেটাও একই সেম দেখতে, টিসি মার্বেল 06, একটা হচ্ছে 06, একটা 07। এই দুটোই হইতেছে আপনার ইন্ডাকশন, যেটা আপনি মনে করেন যে আপনার ইসের খুবই দ্রুত খাবার দাবার রান্না করতে পারবেন। আর এটা কিনলে আপনার হচ্ছে এক্সট্রা ভাবে ইলেকট্রিক ইন্ডাকশন বটম যে সমস্ত কুকারগুলো আছে সেগুলো ইউজ করতে হবে, কারণ ইন্ডাকশনে আপনারা জানেন এটা স্টিলের হাঁড়ি পাতিল ইউজ করতে হয়। প্লাস হচ্ছে এই সমস্ত নন স্টিক ইন্ডাকশন বটম যে সমস্ত হাঁড়ি পাতিলগুলো আছে এগুলো ইউজ করতে হবে। এই হাঁড়ি পাতিলগুলো ডিরেক্ট এটার উপরে বসে আপনি ইউজ করতে পারবেন।
মানে ইন্ডাকশনের সুবিধা অসুবিধা একটাই যে ইন্ডাকশন কিনলে আপনার আলাদাভাবে হাঁড়ি পাতিল কিনতে হয়,
জি, আলাদাভাবে হাঁড়ি পাতিল কিনতে হয়। হ্যাঁ, স্টিলের হাঁড়ি পাতিল ইউজ করতে হবে, নাহলে অন্য ইন্ডাকশন বটম যেই সিস্টেম করা আছে এই সমস্ত হাঁড়ি পাতিল ইউজ করতে হবে, এটা ইউজ করতে হবে। তবে এটার একটা সুবিধা হইতেছে, এটা আপনি যখন অপারেটিং করবেন এটা কিন্তু আপনার টপটা গরম হবে না, ঠিক আছে?
মাঝখানে একটু গরম হবে না।
হ্যাঁ, মাঝখানে একটু গরম হবে না, আপনি চাইলে হাত দিয়ে ইউজ করতে পারবেন, হাতটা লাগলে কোনো সমস্যা নাই, আপনার ইলেকট্রিক শকের কোনো সম্ভাবনা নেই, রিস্ক নেই, ঠিক আছে?
মানে এটার সুবিধা একটাই, মাঝখানে গরম হবে না, আর অসুবিধা একটাই যে কোনো হাঁড়ি ইউজ করতে পারবেন না।
জি, যে কোনো হাঁড়ি পাতিল ইউজ করা যায় না এটার ভিতরে। আর এছাড়া হইতেছে গিয়া ইনফ্রারেড যে সিস্টেমটা আছে সেগুলো চুলাও আমাদের এখানে আছে, ঠিক আছে? যেটার মধ্যে আপনি এই সমস্ত হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন, সিলভারের হাঁড়ি পাতিল, তামা, কাঁসা, পিতল, লোহা, যে সমস্ত হাঁড়ি পাতিল আছে আপনার বাসায় নর্মাল হাঁড়ি পাতিল, সেগুলো আপনি ইউজ করতে পারবেন। এগুলোর মধ্যে অনেকগুলো মডেল নিয়ে আসছে, দেখেন 2024-এ একের লেটেস্ট যে আপডেট আছে সেগুলো আছে আমাদের কাছে। একবারে নিম্ন দাম থেকে শুরু করে সর্বোচ্চ দাম যেটা আছে সেটাও আছে আমাদের কাছে।
মানে ইনফ্রারেডের সুবিধা একটাই ভিউয়ার, যে ইনফ্রারেড চুলা কিনলে আপনার এক্সট্রা কোনো হাঁড়ি পাতিল কিনতে হবে না, আপনার বাসায় কোনো হাঁড়ি পাতিল আপনি ইউজ করতে পারবেন।
জি
তো ভাই ইনফ্রারেডের আপনার মানে এখানে দেখতে পাচ্ছি অনেকগুলা মডেল, তো কোনটার কোয়ালিটি এবং প্রাইস গুলো বলে দেবেন একটু।
জি, অনেকগুলো মডেল আছে। জি অবশ্যই প্রত্যেকটার কোয়ালিটি এবং প্রাইসটা আমরা বলে দিব। যেমন সর্ব ফার্স্ট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটা মডেলটা হইতেছে TC TC20 T6, ঠিক আছে?
T6।
হ্যাঁ, এটা হইতেছে আপনার নন ইনভার্টার, ইনভার্টার ছাড়া এটা, হ্যাঁ আগের মডেল।
এটা কি ইনভার্টার নন ইনভার্টার ভাই? ইনভার্টার ছাড়া এটা। এটা হচ্ছে মানে আগের মডেল।
জি, আবার আপডেট যেটা আছে সেটাই দেখাবো। আগে প্রথমে এটা দেখালাম, কারণ হইতেছে এটা নন ইনভার্টার, আগে যেটা সেটা দেখালাম, ঠিক আছে? এটা আমাদের রেগুলার প্রাইস হইতেছে 3700 টাকা, এটা প্রাইস আমরা 3700 টাকায় রাখছি, ঠিক আছে? তারপর আপডেট যেটা আছে 2024 একেবারে লেটেস্ট আপডেট যেটা, সেটা হচ্ছে আপনার ইনভার্টার টেকনোলজি সেট আপ করা আছে। এটা আপনার ইনফ্রারেড উইথ হইতেছে ইনভার্টার, যে কোনো হাঁড়ি পাতিলে ইউজ করতে পারবেন। আর এটা বিদ্যুৎ বিল খুবই কম আসবে, সারা মাস ইউজ করলেও দেখা যেতেছে আপনার সর্বোচ্চ বিল আসবে 220 টাকা থেকে 250 টাকা সর্বোচ্চ। আর এটার যে বডিটা ক্যাপাসিটিটা একটু দেখাই, এটা কিন্তু আপনার সমস্তটা হইতেছে কি আপনার একেবারে ই করা বডি, ঠিক আছে, অ্যালুমিনিয়াম করা বডি, আর হইতেছে ফিক্সড বডি, যার কারণে আপনি কোনো কাঞ্চিতে যদি আপনার ধাক্কা টাক্কা লাগে এগুলো ফাটা ভাঙার কোনো সম্ভাবনা নেই। আর এগুলো ওয়েট ক্যাপাসিটি যদি বলি, এটা আপনি রান্না করা অবস্থায় প্রায় 20 কেজি আপনি ইউজ করতে পারবেন। দেখা যেতেছে সরাসরি যে সমস্ত কলসি টলসি ভোড়া আপনি সিদ্ধ করতে চান পানিটা, আপনি সরাসরি বসা দিতে পারবেন, কোনো সমস্যা হবে না, এভাবে ইউজ করতে পারবেন এটা, ঠিক আছে?
এটার প্রাইস কত?
এটা আমাদের রেগুলার প্রাইস হইতেছে 4600 টাকা, বাট আজকে এটার প্রাইস রাখতেছি অনলি 4100 টাকা, ঠিক আছে? এই যে এটা মডেলটাও বলে দিই, এটা মডেলটা হচ্ছে গিয়ে আপনার, এটা বক্সের কথা,
এই এটা মডেলটা হচ্ছে আপনার এই যে
এই যে এটা TC20E3, ঠিক আছে? এইটা হচ্ছে এটা মডেল। এরপরে এর সাথে আপডেট কোয়ালিটি যেটা আছে সেটাও দেখাবো। এই যে এটা কিন্তু আপনার ইনভার্টার টেকনোলজি সেট আপ করা আছে। এটা মডেলটা হইতেছে TC20H2, ঠিক আছে? আমাদেরকে আপনি যেটাই নেবেন সেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, মডেল নাম্বারটা আমাদেরকে জানাতে হবে, তাহলে আমরা আপনাকে প্রোডাক্টটা ঠিকভাবে পাঠাতে পারবো, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আপনার আমাদের রেগুলার প্রাইস 5200 টাকা, বাট অফার প্রাইসে রাখতেছি অনলি 4700 টাকা, 4700 টাকা।
ভাই, এটা তো দেখতে পাচ্ছি নতুন, এটা একেবারে, এটা এর আগে পরে আমরা দেখি নাই।
জি, এটা 2024-এর একেবারে লেটেস্ট, এটা 2025-এ লঞ্চ হওয়ার কথা ছিল, কিন্তু এটা 2024-এ লঞ্চ হয়ে গেছে।
আচ্ছা ভাই, এটা ওয়েট ক্যাপাসিটি দেখাইতে প্র্যাকটিক্যাল আমাদেরকে।
এটা ওয়েট ক্যাপাসিটি আমি যদি দেখা দিই, এগুলো কিন্তু খুবই ওয়েটফুল। দেখেন, এটা মনে করেন যে আপনি এইভাবে ডিরেক্ট রাইখা যদি মনে করেন যে আস্ত মানুষও আমি দাঁড়া যাই, আমার ওজন আছে ভাই 50 কেজি, ঠিক আছে?
ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন প্র্যাকটিক্যাল সাইড বাই চুলার উপর দাঁড়ায় আছে।
ঠিক আছে, এভাবে দাঁড়া দেখা দিলাম, এভাবে ইউজ করতে পারবেন আপনি, কোনো সমস্যা নেই। এই এটা প্রত্যেকটার মডেল নাম্বার আমাদেরকে জানা দিবেন, আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, পাঠালে আমরা বলে দিব কোনটা কতটুকু আছে, কালেকশন আছে কিনা।
তো এটার প্রাইস হচ্ছে 4700 টাকা, মডেল নাম্বার 20H2, মিয়াকো ব্র্যান্ডের।
জি,
এটা কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ ইনভার্টার, মানে এটা এতটাই আপডেট করছে যে কোম্পানি, মানে দেখলেই মাথা নষ্ট, লুকটাও খুব সুন্দর এবং প্রাইসটাও খুব রিজনেবল।
রিজনেবল। হ্যাঁ, আবার এর মধ্যে আরেকটা আছে,
এরপর হচ্ছে এটা, মানে এটা কি মানে সেম জাস্ট মডেল ডিফারেন্স নাকি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে H2 আর এটা হচ্ছে T3, ঠিক আছে? সেমি মডেল, একটু অপারেটিং করে দেখাই আপনাদেরকে। এই যে আমি অন করলাম, অন করে ফাংশনে গেলাম, 2000 ওয়াট পর্যন্ত আছে এটা থেকে, 200 থেকে 2000 ওয়াট। আপনি চাইলে কমাতে পারবেন, চাইলে বাড়িয়ে নিতে পারবেন। এছাড়া ফাংশনে দিয়ে আপনার কি করবেন, আপনার hotpot, fry, steam soup, porridge, milk, warm, barbecue, everything সব কিছু করতে পারবেন এটার ভিতরে।
মানে এখানে প্রত্যেকটা কাজের জন্য আলাদা টাইম সেট করা যায়।
জি, আলাদা টাইম সেট করা যায়, সবকিছু সেট করা আছে। আবার চাইল্ড লক অপশনও দেওয়া আছে, যাতে বাচ্চারা টোটালি করতে পারবে।
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সাইদ ভাই, মানে এরকম চুলা মিয়াকো কোম্পানি আগে কখনো দেখিনি ভাই। এটা যে বডিটা, এটা কিন্তু মানে একটা এক্সট্রা একটা প্লেট দেওয়া, যে কারণে গ্লাসটা মানে ভাঙবে না এটা।
জি, প্রোটেক্টর দেওয়া আছে, যার কারণে ওই যে ব্লাস্টটা কোনাকাঞ্চিতে ফাটা খেলেও আপনার কোনো সমস্যা হবে না, ভাঙা ফাটার কোনো সম্ভাবনা কোনো ভয় নাই ভাই।
বা এটা কি শর্ট করার কোনো ভয় আছে কিনা?
এই যে আমি অপারেটিং করতেছি, অপারেটিং করে আপনাকে দেখাচ্ছি, এই দেখেন ধরে রাখছি, ঠিক আছে। এটা যা হচ্ছে যতটুকু আপনি ইউজ করবেন, এই যে এখানে যে মার্ক করা আছে এই সার্কেলটা পর্যন্ত গরম হবে, এর বাইরে আর গরম হবে না।
এছাড়া গরম হওয়ারও ভয় নেই, শর্ট করারও ভয় নেই। ভাই অনেক সময় রান্না বান্নার ক্ষেত্রে দেখা যায় এগুলো আপনার ভাতের মার তেল জল উতরা পড়তে পারে।
জি ভাই, এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আমি আপনাকে প্র্যাকটিক্যাল দেখা দিই, এটা আমি নামিয়ে একটু দেখাই। এই যে দেখুন, এটা আমি ইউজ করতেছি, এটা নামালাম, এটা কিন্তু অলরেডি গরম হয়ে গেছে পানিটা, ঠিক আছে। এটা এখানে নামালাম, এই যে দেখুন চুলা কিন্তু চলতেছে, ঠিক আছে। এই দেখেন, এই যে পানি দিয়ে, ঠিক আছে, পানি দিয়ে দিই, 100% ওয়াটারপ্রুফ, একেবারে 100%, কিচ্ছু হবে না ভাই।
ও মাই গড, 100% ওয়াটারপ্রুফ। এখন কি শর্ট করবে কিনা ভাই?
এই যে আমি ধরে দেখাচ্ছি, এই যে দেখেন, ঠিক আছে, এই দেখেন ধরে, ঠিক আছে।
ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন প্র্যাকটিক্যাল যে ভাতের মাল তেল জল,
একমাত্র এই সার্কেলটা ছাড়া আউট যেই বডির পার্ট আছে এটাও গরম হবে না।
মানে ভাতের মাল তেল জল যাই হোক এটা শর্ট করার কোনো ভয় নেই। এখানে কিন্তু একেবারে পানি দেখেন, পানিতে খিলখিল করতেছে একেবারে, ঠিক আছে।
জি, এই দেখেন, এই যে পানি ফেলা দিচ্ছি, ঠিক আছে।
তো ভাই এটার প্রাইস কত নিচ্ছেন আপনারা?
এটার প্রাইস হচ্ছে, এটাও রেগুলার প্রাইসে নিচ্ছি, রেগুলার প্রাইস না, ধামাকা অফারে দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস, ওটা এটা সেম প্রাইস 5200 টাকা, বাট অফার প্রাইসে দিচ্ছি 4700 টাকা।
4700 টাকা হলে ভিউয়ার্স মিয়াকো ব্র্যান্ডের এই আপডেট মডেলের এক্সক্লুসিভ প্লট আপনারা নিতে পারবেন, প্রিমিয়াম কোয়ালিটি। এরপর পাশে দেখতে পাচ্ছি ভাইয়া,
এরপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার মিয়াকো ব্র্যান্ডের পপুলার আলট্রা যে মডেলটা ছিল, ঠিক আছে, এটা অনেক ভাইরাল প্রোডাক্ট ছিল, বাট এটার একটা সমস্যা হচ্ছে এটা নন ইনভার্টার, ঠিক আছে, এটা আগে প্রোডাক্ট, হ্যাঁ, এটা ইনভার্টার করেন, ওইটারই আপডেট একেবারে 2024-এর আপডেট যেটা করছে সেটা হচ্ছে ইনভার্টার সহ, ঠিক আছে।
জি জি জি, এটা তো অনেক পপুলার মডেল ভাই। এটা আগের প্রোডাক্ট যেহেতু এটা ইনভার্টার করে নাই কোম্পানি এখন
এই যে দেখেন এখানে লেখা আছে inverter power saving energy saving, ঠিক আছে।
ইনভার্টার সহ। তো মডেল নাম্বার কত ভাইয়া?
এটা মডেল নাম্বারটা হচ্ছে TC22T5।
T5। এটা বক্সটা হচ্ছে ভিউয়ার্স এই যে, এটা কিন্তু একেবারে ইউনিক করছে, একটু দেখেন আপনি,
জি জি জি, এটা আরেকটা সুবিধা করছে কি, এটা দুই পাশে দুইটা হ্যান্ডেল দিচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু আপনার ক্যারি করার জন্য খুবই সুবিধা। দেখা যেতেছে পিকনিকে যাচ্ছেন বা কোথাও ঘুরতে ফিরতে যাচ্ছেন, এটা সাথে করে নিয়ে যেতে পারবেন, ক্যারি করা খুবই ইজি, একবারে ব্রিফকেসের মতো ভাই।
একবারে বিগ কেসের মধ্যে দেখতে নাকি ভাই? আর সাইডগুলো মনে হয় অ্যালুমিনিয়াম নাকি ভাই?
সাইজগুলো এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, ঠিক আছে, একেবারে ফিক্সড করা, যার কারণে কোনো কিছু বাড়ি খেলে কোনো সমস্যা নেই, ঠিক আছে।
অ্যালুমিনিয়াম। এটা তো আপনার হ্যাঁ প্রোটেক্টর দেওয়া গ্লাসটা আর কি,
আর নিচে কিন্তু এয়ার কুলার ফ্যান প্রত্যেকটা নিচে থাকবে। আর এটার বডিটা হচ্ছে এবিএস বডি।
ABS body.
জি, এটা 2024-এর আপডেট।
এটা
নিতে পারবেন। এটা প্রাইস নিচ্ছি অনলি 4500 টাকা।
আর এই যে যেটা আগের পপুলার আলটা,
পপুলার আলটা যেটা ছিল ওটা প্রাইস ছিল হইতেছে আপনার 4800 টাকা, ওটা এখন প্রাইস নিতেছি 4500 টাকা।
তাহলে ভাই আমি ওটা কিনবো, তাহলে এটাই কিনবো আপডেট 4500 টাকা দিয়ে ইনভার্টার।
অবশ্যই আপডেট নেবেন, 2024-এ আপডেট যেটা সেটাই নেবেন। আর এগুলো প্রত্যেকটার সাথে কম্পালসারি একটা গিফট আছে, সেটা হচ্ছে এখান থেকে একটা বারবিকিউ স্ট্যান্ড থাকবে প্রত্যেকটা চুলার সাথে, যেটা আপনার এসএস, ঠিক আছে। এটা এখানে বসা দিয়ে আপনি দেখা যেতেছে কাবাব কাবাব করতে পারবেন, আবার রুটি মুটি করতে পারবেন, সবকিছু করতে পারবেন সুন্দরভাবে। এটা থাকবে প্রত্যেকটার সাথে, এইভাবে প্রত্যেকটাই আপনি নিতে পারবেন।
আচ্ছা ভাই, যদি আমি ওয়ারেন্টি গ্যারান্টি কত দিচ্ছেন আপনারা?
ওয়ারেন্টি গ্যারান্টি বস, এটার যে কয়েলটা আছে, কয়েলটার কোম্পানির পক্ষ থেকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি হতেছে 1 ইয়ার্স। এক বছরের মধ্যে কয়েলে যে কোনো প্রকার সমস্যা দেখা দেবে সেটা কোম্পানি চেঞ্জ করে দিবে কয়েলটা। আর এখানে যে পাশ দেখতেছেন, সেন্সর দেখতেছেন, সার্কিট দেখতেছেন, টাচে দেখতেছেন, এগুলো যে কোনো প্রকার সমস্যা হবে এগুলোর জন্য 3 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আছে। 3 বছর, হ্যাঁ 3 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
3 বছরের মধ্যে যে কোনো প্রকার সমস্যা হবে সেটা আমরা সার্ভিসিং করে দেবো উইদাউট পেমেন্ট, আপনাকে কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা ভাই, যদি আপনি প্রাইসগুলো আবার একটু ক্লিয়ার করে বলে দিতেন।
আমি একেবারে শর্টকাটে বলে দিই, এখানে যে induction গুলো আছে, ঠিক আছে, TC marble 0607 আপনি যেটাই নেন এটা প্রাইস রাখতেছি অনলি 3900 টাকা।
3900 টাকা।
জি, 3900 টাকা। আর এখানে আলট্রা যেটা দেখছেন পপুলার আলট্রা মিয়াকো ব্র্যান্ডের নন ইনভার্টার, সেটা হচ্ছে 4500 টাকা। আবার 2024-এ যেটা আপডেট আছে ওটারই সেম ভার্সন হ্যান্ডেল সহকারে, এটার দামও সেম রাখতেছি 4500 টাকা, ঠিক আছে। তারপরে এখানে যেটা দেখতেছেন TC 20H2, এটার প্রাইস রাখতেছি 4700 টাকা। আবার এটার আপডেট, ওটার চাইতে আপডেট করছে এই যে TC 20T3, এটার প্রাইসও রাখতেছি সেম প্রাইস 4700 টাকা।
এই দুটার বক্স হচ্ছে যেটা নাকি ভাই?
জি জি,
এই বক্সগুলো দেখেন ভিউয়ার্স, এই যে
আপনার
তো ভিউয়ার্স এই যে বক্সটা দেখেন, এই দুটার বক্স হচ্ছে যে এটা, এটার প্রাইস হচ্ছে মাত্র 4700 টাকা, যেটা হচ্ছে সম্পূর্ণ আপডেট কোয়ালিটি মিয়াকো ব্র্যান্ডের, যা নতুন লঞ্চ করছে এটা, ঠিক আছে।
700 টাকা,
তারপরে হচ্ছে যে এটা, এটার প্রাইস হচ্ছে আপনার
4100 টাকা ওনলি।
অনলি 4100। এর মডেল নাম্বারটা হচ্ছে এই যে মডেল নাম্বার, মডেলটা হচ্ছে আপনার 20E3।
2083, হ্যাঁ,
তারপরে লো প্রাইস, লো প্রাইসের মধ্যে হচ্ছে এটা, এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
নন ইনভার্টার 3700 টাকা,
3700 নন ইনভার্টার। এটা মডেল নাম্বারটা হচ্ছে এই যে 20T6, ঠিক আছে।
20T6।
তো আপনারা যারাই অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের Imo WhatsApp করা আছে, স্ক্রিনশট দিতে হবে নাকি ভাই?
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে জানাবেন। আর আমাদের ঠিকানাটা আবার একটু দেখা দিই। আমাদের ঠিকানাটা হইতেছে Mayer Doa Traders, দোকান নাম্বার 61, নিচতলা, New Market City Complex, Biswas Builders.
হ্যাঁ, অর্ডার করার প্রসেস কি আপনাদের ঢাকার বাইরে বা ঢাকার মধ্যে?
Order করার প্রসেসটা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে আমাদের এই যে এই নাম্বারগুলো দেখতেছেন, আমাদের এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এই স্ক্রিনের নাম্বারগুলোতে আপনার Imo করা আছে, ভাইবার করা আছে, WhatsApp করা আছে। আমাদের এখানে নক দিবেন, ভিডিও কল দিবেন, আমাদের সাথে কথাবার্তা বলবেন, বলে আমাকে স্ক্রিনশট অথবা ছবি দিবেন। ছবি দিলে আপনার সামথিং কিছু ডাউন পেমেন্ট করতে হবে যারা ঢাকার বাইরে আছে। আর ঢাকার মধ্যে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারি, একেবারে আপনার ঘরে প্রোডাক্ট পৌঁছে যাবে।
আপনি তো হোম ডেলিভারি নাকি ভাই? সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন ভিউয়ার্স।
সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায়।
তো আপনারা দেরি করবেন না, আপনারা অবশ্যই দ্রুত অর্ডার করবেন, কারণ মিয়াকোর প্রোডাক্ট কিন্তু আপনার সবসময় অ্যাভেলেবেল থাকে না। তো এখানে সবগুলো মডেলেই আছে আপডেট ভার্সন, যারা নেবেন অর্ডার খুব দ্রুত করবেন। আজকে আমি এখানে শেষ করলাম, ধন্যবাদ।